ঢাকাসহ কয়েক জায়গায় বৃষ্টি নামলেও নড়াইলে বৃষ্টির কোনো খবর নেই, খুবই গরম। জানালা খুলে বসে আছি ভোরবেলা, কোনো রকমে বাতাস নেই, গাছের পাতা কোনো রকমে একটুখানি নড়ছে, নড়লে কি হয়েছে বাতাসগুলো ভিতরে আসছে না। ফ্যান চালিয়ে ঠান্ডা হওয়া ছাড়া কোনো গতি নেই। গ্রামে কয়েকদিন থেকেছি ঈদের মধ্যে, বেশ সুন্দর সকালে, তারপরে হচ্ছে রাতের দিকে একদম ঠান্ডা পড়ে যায়, কাঁথা গায়ে দিতে হয়। আর বাসায় তো মনে হয় আগুনের দলা নামতেছে ফ্যান চালালেই। সকালের নাস্তা তৈরি করব, কি খাবো কি খাবো না এটা ভাবতে ভাবতে কি রান্না করব, কি খেলে ভালো লাগবে। তারপরে দুইটা আলু কেটে নিয়েছি, আর এই যে রসুন আর পেঁয়াজের উপরে দিয়ে দিয়েছি, একবারে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু ভাজি হচ্ছে দুনিয়ার সব থেকে সহজ ভাজি। আর রুটি বা হচ্ছে গোলা রুটির সঙ্গে আমার ছেলেটাও খেতে পছন্দ করে। বাসায় ডিম ছিল না, বাসায় তো কয়েকদিন ছিলাম না, অনেক বাজারই ছিল না, কিছু কিছু বাজার করা হয়েছে কিন্তু ডিমের বাজারটা আর করা হয়নি। যাই হোক, আটা শেষ হয়ে গিয়েছিল, আটাও নিয়ে এসেছে, আর এগুলো আর নামানো হয়নি। এখন যখন আমার এটা প্রয়োজন ভাবলাম একবারে আমি নামিয়েও নেই, একদম আটার <laughs> বক্সটা ফাঁকা হয়ে গিয়েছে। মানে রোজা ছিল, রোজার মধ্যে তো আর ওইভাবে কেনাও হয়নি, বানানোও হয়নি, একেবারে পোকা হয়ে যায় দেখা যায় বেশি দিন থাকলে, যার জন্য রোজার মধ্যে আর আটা কেনা হয়নি। এমনিতেও আমাদের রুটি খাবারটা একটু কম খাওয়া হয়, দেখা যায় বাবাইটার স্কুল থাকলে অত ভোরবেলা কিছু করে দিতে পারি না, তখন তাকে রুটির নাস্তাটা করে দেওয়া হয়। এর জন্যই হচ্ছে আটাটা এখন প্রয়োজন হয়, মানে স্কুল খুললে প্রয়োজন হয়, তাছাড়া বেশি দিন থেকে যায়। আর বেশি দিন থাকলে তো বুঝতেই পারেন <laughs> কেমন অবস্থা হয় এর ভিতরে। রান্নাঘরে খুব একটা বেশি সময় থাকবো না, ভাজি তো প্রায় শেষের দিকে নামিয়ে নিব। ভাজি নামানোর শেষে গোলা রুটি করে নিয়েছি, আর এই চুলাই আমি এই যে কিছু ঢেঁড়স ভাজি করে নিব। এগুলো হচ্ছে দুপুরের জন্য, কিছুই খেতে ভালো লাগছে না, ভাবলাম আজকে ঢেঁড়স ভাজি করব আর হচ্ছে পাতলা ডাল করব। গতদিনে কয়েক রকমের মাছ রান্না হয়েছে, সেই খাবারগুলো এখনও রয়েছে। গরমের দিনে আমিও দেখা যায় যে মাছ এক পিস খেলে আর খেতে ইচ্ছে করে না, বাবাইটা ওরকম, কিন্তু আমার ছেলেটা আলহামদুলিল্লাহ ডাল অনেক বেশি পছন্দ করে। আর এই যে এই আমগুলো হচ্ছে বাড়ি থেকে আসার সময় আমার যা দিয়ে দিয়েছিল, এই আমগুলো দিয়ে আজকে টক ডাল রান্না করব। টক ডালটা আপনাদের ভাইয়া আমার ছেলে খেতে চায় না, যদি দেখে যে আমি ডালের মধ্যে আম দিয়েছি দেখলে বুঝতে পারবে, আর যদি না দেখানো হয় তখন আর বুঝতে পারবে না। তা আমি আমগুলো আস্ত রাখার চেষ্টা করব যাতে খুব একটা ডালে টক বের না হয়, যাতে আমি যখন খাই পাতে নিয়ে খেতে পারবো, আর ওরা টকটা বুঝতে পারলে আর খেতে চাইবে না। প্রেশার কুকারের মধ্যেই ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এটার মধ্যেই পানি দিয়ে একদম ঘুটে তার মধ্যে যতটুকু রাখবো ততটুকু দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ডাল বাগার দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজ ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। এখন পর্যন্ত যে সকল প্রিয় আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের সঙ্গে হয় কিনা জানি না, আমার সঙ্গে এটা খুব হয়, যখনই আমি একটু সরি তখনই দেখা যায় কি পেঁয়াজগুলো পুড়ে যায়। মানে যত সময় চুলার কাছে দাঁড়িয়ে পেঁয়াজগুলো ভাজবো, পেঁয়াজ রসুন বাগার দেওয়ার জন্য, তত সময় পর্যন্ত কিন্তু এগুলো আর লাল হয় না। ঠিক যেই 1-2 সেকেন্ডের জন্য সরব, তখনই দেখবো যে একদম লাল হয়ে পুড়ে যাওয়ার মতন অবস্থা। যদিও আজকে আর পড়েনি। ডাল খাবারটা হলে আমার আর কিচ্ছু লাগে না, আমার ছেলেটাও তাই। আপনাদের কেমন লাগে ডাল এই গরমের মধ্যে? আর টক ডালটা বিশেষ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ডাল রান্না প্রায় শেষের দিকে, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতগুলো একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দিব। গরমের মধ্যে দেখা যায় ভাত একটু বেশি নরম হলেও নষ্ট হয়ে যায়, মানে রাত পর্যন্ত ভিজে উঠে কেমন হয়ে যায়, আবার শক্ত রাখলেও পেটে সমস্যা হয়, খুব একটা <laughs> প্রবলেমের মধ্যে আছি। যাই হোক, কোনো রকমে ভাত বসিয়ে দিয়ে রান্নাবান্নাও শেষ, এই যে ডাল নামিয়ে নিচ্ছি। আর এবার বাসায় আসার পরে যেটা দেখছি সেটা হচ্ছে বাসায় অনেক বেশি ছোট ছোট তেলাপোকা হয়েছে। মোটামুটি সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি বা রাখার চেষ্টা করি, তারপরেও এত পরিমাণে তেলাপোকা। আর সব থেকে বেশি আমার অস্থির লাগে তেলাপোকাগুলো দেখলে। রান্নাবান্না শেষে এই তো রান্নাঘরটাও পরিষ্কার করে নিব। আজ আর চুলা খুব বেশি পরিষ্কার করতে হবে না, কারণ সেদিনই ডিপ ক্লিনিং করেছি, যার জন্য কোনো রকম একটু মুছে নিলেই হয়ে যাচ্ছে। এই কাজগুলো প্রতিদিনেরই, কিন্তু আপনাদের সঙ্গে কখনো কখনো শেয়ার করা হয়, কখনো কখনো দেখানো হয় না। 4-5 মিনিটের একটা ভিডিওতে আসলে কত কিছুই বার শেয়ার করা যায় বুঝতেই পারছেন আশা করি। শুধু রান্নাঘরই পরিষ্কার না, আমি যেই কড়াইটাতে রান্না করি সেই কড়াইটাও কিন্তু প্রতিদিন রান্নার পরে ধুয়ে নিতে হয়। আপনারা শুধু বলেন আপু এত সুন্দর করে কিভাবে কড়াইয়ে পরিষ্কার করো, আর আমার যত কড়াই থাক আমি কিন্তু এই কড়াইটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি রান্না করে। আর আলহামদুলিল্লাহ এভাবেই প্রতিদিন রান্নার পরে পরিষ্কার করে নেই, আর অনেক বেশি পরিষ্কার থাকে। যারা বলো ভিডিও পাই না প্রতিদিন, তাদের উদ্দেশ্যে বলছি চাইলে নিজের প্রোফাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারো, যাতে খুব সহজেই আমার পেজে ঢুকে নিতে পারো আর ভিডিওগুলো দেখে নিতে পারো। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।